কি ব্যাপার, এখনো আসছে না কেন? সে কখন থেকে অপেক্ষা করছি, কখন আসবে? আপনি কি বিশাল, যার সাথে আমি দেখা করতে আসছি?
হ্যাঁ আমি বিশাল, আমার সাথে তুমি দেখা করতে আসছো কেন, কোনো সমস্যা নাকি?
আপনি তো ছবির থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর।
আরে কি যে বলেন, আমি বাস্তবে যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর তুমি।
আচ্ছা বিশাল, এই গাড়িটা কি আপনার?
হ্যাঁ এই গাড়িটা তো আমারই, কেন কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নাই। ওয়াও, কত সুন্দর গাড়ি, R one five update version. এই ছেলেটাকে আমার বয়ফ্রেন্ড বানাতে হবে। আপনার গাড়িটা না অনেক সুন্দর।
আসলে দামি গাড়ি তো, এই জন্য সুন্দরই লাগবে। দাঁড়াও, আমার একটা কল আসছে। হ্যালো,
ও মাই গড, আইফোনও ইউজ করে। এই ছেলেকে আমার বয়ফ্রেন্ড বানাতেই হবে।
আচ্ছা আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি। ওকে।
ওয়াও, আপনি আইফোন ইউজার?
ও এটার কথা বলতেছো? আরে আমি তো দুইটা ফোন ইউজ করি, একটা থার্টিন প্রো ম্যাক্স আর একটা ফিফটিন প্রো ম্যাক্স।
আমরা একটাই পাই না, আর আপনি দুইটা ইউজ করেন।
আরে তুমি শুধু খালি ফোনের কথা বলতেছো, তাছাড়া আমার বাবা অনেক টাকার মালিক, কিছুদিন পর ফোন গাড়ি এসব আমি এক্সচেঞ্জ করি, আর এগুলা তো আমার কাছে কোনো ব্যাপারই না।
আচ্ছা ঠিক আছে, আপনার গাড়ির সাথে আমাকে কিছু পিক তুলে দেবেন?
হ্যাঁ অবশ্যই, ওঠাও। হ্যাঁ এরকম করে সুন্দর করে পোজ দাও, একটু বামে তাকাও, একটু স্মাইল দাও। ওয়াও অনেক সুন্দর। আসলে না তুমি ছবির থেকে বাস্তবে অনেক সুন্দর।
কই দেখি দেখি কেমন পিক তুললেন আপনি?
দেখো তোমার না অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো। আসলে না আইফোনের ছবি আমার অনেক ভালো লাগে।
আরে তুমি থার্টিন প্রো ম্যাক্সের ছবি দেখে পাগল হয়ে গেছো, তাহলে তুমি তো ফিফটিন প্রো ম্যাক্সের ছবি দেখোইনি, ওগুলা দেখলে তো আরো পাগল হয়ে যাবা। আচ্ছা শোনো, তোমার কি এই ফোনটা লাগবে? যদি লাগে তাহলে নিতে পারো। কি বলো, চুপ করে আছো কেন? তোমার কি এই ফোনটা লাগবে? লাগলে আমি দিয়ে দিব।
না এখন না, লাগলে পরে লাগতে পারে। আর তোমার সাথে আমার কিছু কথা আছে।
ও আমার সাথে? আচ্ছা কি কথা বলো, সমস্যা নাই।
আসলে আমি না আপনাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি, আর সামনাসামনি দেখে তো অনেক ক্রাশ খেয়ে গেছি। আপনি কি আমার সাথে রিলেশন করবেন?
আসলে আমারও তোমাকে দেখে অনেক ভালো লাগছে, আমিও প্রথম দেখাতে তোমার প্রেমে পড়ে গেছি, কিন্তু বলতে পারিনি।
ঠিক আছে চলো তাহলে আজকে থেকে আমরা রিলেশনে যাই।
তাহলে চলো তোমাকে নিয়ে ঘুরে আসি কোথাও থেকে।
বিশাল, সে কখন থেকে গাড়িটা আমি খুঁজতেছি, তুই আমার গাড়িটা দিবি না?
আরে ভাই দিতাম তো, আর পাঁচটা মিনিট পরে দিয়ে আসতাম, এভাবে বলার কি দরকার ছিল?
দেখ তুই বিশ মিনিটের জন্য গাড়িটা নিয়ে আসলি, আর এখন এক ঘন্টা হয়ে গেল, তোর গাড়ি দেওয়ার নাম নাই।
কি ব্যাপার বিশাল, উনি কি বলতেছে? গাড়িটা তোমার না?
না মানে, আচ্ছা ভাই তোর গাড়িটা আমি দিতেছি, দাঁড়া।
কিরে বিশাল, তোরা আমার আইফোন কখন দিছে? আমার আইফোন দে।
দেখ বন্ধু, এভাবে অপমানটা না করলেও পারতিস। একটু আগে তোদের থেকে দুইটা জিনিস নিয়ে আসলাম, কি দরকার ছিল বন্ধুকে এভাবে অপমান করার?
<laughs> কি, তোর আইফোনটাও নিয়ে আসছে? এর শেষরামিটা আর গেল না রে।
কি, এই ফোনটাও তোমার না?
না মানে, আচ্ছা তুমি চুপ থাকো। এ বন্ধু, তোরা আমাকে আরেকটু টাইম দিতিস, একটু পরে আসলে কি হইতো? আর শোনো, তুমি যেটা শুনছো সবকিছুই সত্যি। এই যে আইফোনটা দেখছো না, এটা আমার বন্ধুর। আর এই যে গাড়িটা দেখতেছো না, এটা আমার বড় ভাইয়ের। সবকিছুই তাদের, আমার কিছুই নাই।
ধুর, এ কোন স্যাস্টার সাথে আমি রিলেশন করতে আসলাম? এগুলো কোনো কিছুই তোমার না? তাহলে তোমাকে দিয়ে আমার কোনো কাজ নাই, থাকো তুমি।
এই দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলবা তুমি আবার? আর তোমার সাথে আমার কোনো কথা নাই।
আসলে তোমাকে আমি একটু পরীক্ষা করলাম, দেখলাম তোমার মন মানসিকতা কেমন।
মানে কি বলো, পরীক্ষা করছিলাম মানে?
হ্যাঁ আমি পরীক্ষা করলাম। এই যে গাড়িটা দেখতেছো না, গাড়িটাও আমার। এই যে ফোনটা দেখতেছো না, ফোনটাও আমার। আসলে তুমি আজকে আমার সাথে ফার্স্ট মিট করলা তো, সেজন্যই দেখলাম তুমি আমার ভালোবাসার যোগ্য কি না আমার টাকা পয়সার দিকে তোমার লোভ আছে। এটা পরীক্ষা করার জন্য তোমাকে আমি যাচাই করে দেখলাম, আর এইটা দেখেই বুঝলাম তুমি আমাকে ভালোবাসো না, আমার টাকা পয়সাকে ভালোবাসো। আর তোমার মতো মেয়ে আমার লাইফে দরকার নাই, তুমি এখন আসতে পারো।
না মানে আমি তো আসলে ঠিক বুঝতে পারিনি, আমাকে মাফ করে দেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি মাফ করলাম, কিন্তু তোমার মতো লোভী মেয়ে আমার লাইফে দরকার নাই। তুমি আমার ভালোবাসা পাওয়ার যোগ্য না, তুমি এখন আসতে পারো। আজকাল কিছু স্বার্থপর মেয়ে আছে, শুধু ওরা টাকা পয়সাকে ভালোবাসে, কখনো কাউকে মন থেকে ভালোই বাসে না। প্রত্যেকটা ছেলেদের ইমোশন নিয়ে খেলা করে। আসলে তাদেরকে এরকম উচিত শিক্ষা দেওয়া দরকার। ওই যে একটা কথা আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।